সব আমল নরম শেষ ছাত্ররা বের হবে এমন সময় ডাকতেছে এই বাচ্চো আ যাও এদিকে আসো তো তোমরা যে নামাজ পড়লা ওযু তো তোমাদের আছে আমি একটা প্রশ্ন করব আমি দেখলাম বিকেল থেকে খালি ধরে আবার দেখি দৌরে নামাজ পড়তে গেল তোমাদের ওযু লাগে না ওযু করো না ওযু নামাজ পড়ো সেটা শিখবেন ওয়াজ করতেছি

আমাদের ওজন ভাঙে না আর যাদের ওজন ভেঙে গেছে